একটা স্পেশাল জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পুরীর গজা। পুরীর গজা খুবই ফেমাস, সবাই এটা জানে, পুরীর গজা খুবই ফেমাস। কেন সেটা বলতে হবে না, কারণ এটা ভাগ আছে অবশ্য, ডাবল ঘিয়ে ভাজা, এটা হচ্ছে ঘিয়ের ছানা এবং ঘিয়ে ভাজা, নর্মাল তেলে ভাজা, এটা ডাবল ঘি, এটা স্পেশাল এবং এটা সাড়ে তিনশো টাকা কিলো, একশো চল্লিশ, দুশো কুড়ি বিভিন্ন দামে রয়েছে। তবে এটা স্পেশাল এবং এটা টেস্টও আসলে আমি খেয়েও দেখেছি, খুবই অসম। আরও একটা খেয়ে দেখছি। হুম হুম অসাধারণ, অসাধারণ। হুম হুম পুরীতে এলে অবশ্যই এটা ট্রাই করে দেখতে হবে, দেখবেন, কারণ এটা সত্যি অসম। আমরা নিয়েও যাচ্ছি অনেকগুলো বাড়ির জন্য। ক্যামেল, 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 এ অবশ্য ক্যামেল নয়, ও পেছনে যে আছে সে ক্যামেল। এই সেই মার্কেটের কথা বলছিলাম। শঙ্খ কি নেই, শঙ্খ রয়েছে, আর কি কি রয়েছে, বাচ্চাদের খেলনার আইটেম রয়েছে। হুম, এগুলো অবশ্য লোকাল মেলাতেও পাওয়া যায়। কিছু স্পেশাল যেটা অন্য কোথাও পাওয়া যায় না সেই ধরনের মধ্যে মনে হয় শুধু শঙ্খটাই রয়েছে। আর এটা তো অবশ্য আমাদের লোকাল এরিয়াতেও পাওয়া যায়। আর রয়েছে ঠাকুরের, ইয়েস, আর একটা শঙ্খের দোকান। হুম, এই জগন্নাথের সুন্দর সুন্দর প্রতিমা, ছোট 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 বড় বিভিন্ন সাইজের রয়েছে, কাঠের কারুকাজ করাও রয়েছে। ঘুরে ফিরে সব জায়গায় মোটামুটি একই টাইপেরই আইটেম রয়েছে। এক হচ্ছে জগন্নাথ দেবের সুন্দর সুন্দর ছোট ছোট সুভেনিয়ার ভাস্কর্য, ভাস্কর্য তো না, স্ট্যাচু, ছোট ছোট প্রতিমা, শঙ্খ, আর বাচ্চাদের খেলনার বিভিন্ন আইটেম। হুম, ওয়াও, লিটল বুবলি বুবলি, সব মোটামুটি ঘুরে ফিরে একই টাইপেরই আইটেম, বাট জমজমাট। বাহ, কি ভাবছো তোমরা? কেউ ভাবছে, কেউ কানে শুনতে চাইছে না, কেউ চোখ বন্ধ করে রেখেছে, কেউ মুখ বন্ধ করে রেখেছে। বাহ, এই আবার সুন্দর সুন্দর জগন্নাথ দেবের পুরো মন্দিরের আদলে করা, খুবই সুন্দর, কিউট, কিউট সত্যি আসলে বলা যায় খুবই কিউট। সবই তো নিয়ে নিতে মন চাচ্ছে। দেখি আরো দু তিন দিন আছি, ঘুরে দেখিনি তারপর। হ্যাঁ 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 হ্যাঁ, Where is mommy? Where? Where is mommy? What do you want? চলো, কোথায় কোথায় যাব? কি দেখছো তুমি? হুম, শুধু টয়েস টয়েস এন্ড টয়েস।
হ্যাঁ হ্যাঁ, আজকেও তো সবাই করেছে।
মুখে দেবে না, সব লাগবে।
কিছু সুন্দর মুহূর্ত দিয়েই এবারের পর্বটি এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আগামী পর্বে থাকবে মাছ খাওয়ার জন্য কি কি মাছ পাওয়া যায় এখানে।